প্রচন্ড ভিড়। হ্যাঁ
কালা হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে বন্ধু কালা।
দেখো ভিড় বেড়ে গেছে দেখো।
Hey guys, welcome back to my channel. তো আজকে আমি আর আমার বর দুজন মিলে চললাম দমদম মেলাতে। তো ফার্স্ট টাইম আমি এখানকার মেলা দেখব। তো প্রথমেই নিয়ে নিলাম একটা অটো, আর অটো করে পুরো একদম এই যে লাইটিংয়ের গেট, এখানটায় নেমে পড়লাম। হেঁটে হেঁটেও যাওয়া যেত, বাট আমরা অটোতে করে গেছিলাম। আর এই গেটের এখানে এসেই তারপর যেহেতু বাড়ি থেকে চা খেয়ে আসিনি, তাড়াহুড়ো করে সাজতে গুজতে অনেকটা লেট হয়ে গেছে। আর তাই এখানে সবার প্রথমে নেমেই কী করলাম, চায়ের দোকানে চলে গেলাম চা খাওয়ার জন্য। যেহেতু সন্ধ্যেবেলাটা চা দিয়ে শুরু না হলে মনেই হয় না যে সন্ধে সন্ধে হয়েছে, সন্ধেবেলা কিছু একটা তো চাই। তো চায়ের এত নেশা যে এই যে দোকানে গিয়ে লাইন দিয়ে দিলাম। তারপর বর দুটো চা নিয়ে নিল, একটা আমার জন্য একটা ওর জন্য। এই যে ভাঁড়ে চা খাওয়ার ব্যাপারটা সত্যি খুব ভালো। বাড়িতে সবসময় তো কাপেই খাই, আর বাইরে যখনই চা খাই তখনই এই ভাঁড়ে খাওয়ার ব্যাপারটা খুব দারুণ লাগে। তো এখান থেকে চাটা খেয়ে তারপর আমরা একটু ভিতরের দিকে চললাম। তো আমরা এখন মেলার দিকে ঢুকছি, আর সব ভিড়, সব বাইরে বেরোচ্ছে, আর আমরা এখন মেলায় ঢুকছি।
এই দেখো পিঠে, ভাপা পিঠে।
শুরু হচ্ছে আমাদের আজকের নাট্য অনুষ্ঠান ভক্ত শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংস শ্রীপাদ ভক্তির পুষ্পাঞ্জলি জানিয়ে শুরু করছি আজকের নাট্য অনুষ্ঠান
এই দেখো আচার, আচার খাবে।
ভক্ত প্রহ্লাদ।
এই দেখো আচার খাবে, আচার, আচার দেখেছো?
কদবেল, আচার,
জাদু খেলা।
এইটা
হ্যাঁ এই দেখো তোমার জুয়েলারি, এগুলোই বিক্রি হওয়ার দিন।
নেবে আর মদ।
খাবে বলছিলে না আজকে রাত্রেবেলা খাবে না? ফুচকা দেখো কত ফুচকার পাহাড়, লোটে ফ্রাই।
এটাকে করলো না সুন্দর গ্রহণ কর অধম সন্তান এসে।
ক্ষান্ত ভক্তবান ধান কেন হয়েছ আত্মবিধানে অগ্রসর? এই দেখো এসেছি ছুটে।
নাও মানমত বর।
মিষ্টান্ন ভান্ডারে আলুর চিপস বিক্রি হচ্ছে, বাহ বেশ ভালো ব্যাপারটা। হ্যাঁ পাঁপড়। বাহ আজকে এই বছর তো মেলাটা ঘুরিয়ে গেট এদিক থেকে করে ফেলেছে, অডিটোরিয়ামের সামনেটাই বসিয়ে দিয়েছে। আস্তে নেবা ফাইল। এই হলো স্টিলের দোকান, বাপ রে বাপ রে বাপ, এখান থেকে শুরু হলো এবারে।
আমরা এখন মেলা ঘুরছি, মেলাতে প্রচুর ভিড়।
ঢোকার সময় মনে হচ্ছিল না।
কি দেখতে আছে দেখো, ছোট কানের
এই দেখো কার্পেট দেখো, কি ভেতরে দাম আছে। কুন্টুস
দ্বারে দ্বারে ঘুরেছিলাম আর বলেছিলাম, তোমাদের কৃষ্ণের মাথা নষ্ট করেছি, একটু পদধূলি দাও, নরক যন্ত্রণার ভয়ে কেউ দিতে চাইল না।
এগুলো দেখো, এগুলো
তখন আমি গোয়াল পাড়ায় ছুটে গেলাম।
কিগুলো,
কি ভালো লাগছে।
গোয়াল পাড়ায় ছুটে গিয়ে গোয়ালের মেয়েদের
এই জিনিসগুলো দেখো, পাথরের গ্রানাইটের
তোমাদের কৃষ্ণের মাথা নষ্ট করেছে, একটু পদধূলি দাও।
কচ্ছপটা দেখো,
বলবার সঙ্গে সঙ্গে গোয়ালের মেয়েরা আমার হাতে পদধূলি দিয়ে দিতে লাগলো।
কচ্ছপটা দেখো।
গোয়ালের মেয়েরা আমাকে বলল, নারদ, আমাদের কৃষ্ণ যদি শুনে থাকে আমরা নরক যন্ত্রণা ভোগ করব, তাতে আমাদের এতটুকু দুঃখ নেই।
লাইট নৌকা।
ভক্ত নারদ আমার কিশোরী ভজন কিশোরী পূজন কিশোরী করেছে চিত্ত রূপ দেখেছি, তারপরে তাকে নিশ্চয় করে তোমার ঠাকুরের নাম হরি নারায়ণ মধুসূদন পদ্ম পলাশ রচন গিরিধারী ঘনশ্যাম, এইরূপ 108টি নাম আছে। যার কাছে যে নাম ভালো লাগে সে সেই নামে ডাকে।
মুখে দেখা যাচ্ছে।
আমাকে বন্দি করেছে, আমাকে খুঁজছে, আমাকে পেলেও বন্দি করবে না।
সেটাই পুজো, এইসব বাদ দাও, দত্তরাজের আদেশ।
হ্যাঁ কোলা ব্যাং।
ব্যাং ব্যাং তোলা ব্যাং। আমি চড়বো ঘোড়া,
চলো ওঠো, আমি একটাই তুমি একটাই।
তাহলে এটা আর ঘুরবে?
হ্যাঁ বাচ্চাটা বসবে। টাকবক টাকবক টাকবক। চলো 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 না, এদিক দিয়ে দেখতে দেখতে যাবো।
আমার কত শিষ্য হয়েছে, সবাই ওদের মন্ত্র নিয়েছে,
স্টল বেশি তুলতে হবে না।
আদেশ দিয়েছে।
তাহলে
ঠিক আছে।
Helicopter helicopter helicopter.
ওইটা তোলো।
এটা চালু হোক তারপরে যাবে। ঢাকায় পারোটা বলো।
পারবো।
ঠিক আছে।
কি এটাই কি পাওয়া যায়?
এটা মকটেল কাউন্টার, মকটেল।
মকটেল, মকটেল। তা আমরা এখন দমদম মেলায় ঘুরছি। তো আমি ফার্স্ট টাইম এই মেলাতে এসে বেশ ভালো।
হ্যাঁ, তো তোমার তো এবারই বিয়ে হয়েছে, তো ওই জন্য তুমি ফার্স্ট টাইমই তো আসবে।
হ্যাঁ এবছর বিয়ে হয়েছে তো তাই আমার ফার্স্ট টাইম।
আমাদের এটা মেনি মেনি টাইমস।
তুমি তো ছোট থেকে এখানেই আছো, তোমারও তো এবার আমাদের হাওড়া মেলা ফার্স্ট টাইম হবে।
ঘুরছে দেখো, ওরে বাপ রে বাপ। এদিকে দাঁড়াও,
এ তো আমার দূর থেকে থেকেই মাথা ঘোরা শুরু হয়ে গেছে। কি করে চড়ে এরা?
এ কি এটা দাঁড় করিয়ে দিল, কারো না অসুবিধা হচ্ছে দাঁড় করিয়ে দিল।
আজকে ফার্স্ট টাইম পাওভাজি ট্রাই করবো, কোনোদিনও খাইনি,
এই হলো পাওভাজি, বাটার দিয়েছে, ভেবেছিলাম
যেটা আমার বর খুব ভালোবাসে।
বাটারটা হয়তো
না আমি ভালোবাসি না। গলে পড়ো না, তুমি গলে পড়ো।
তুমি যাই হোক, পাওভাজি রিভিউ দিচ্ছি।
পাওভাজির রিভিউ দাও।
হ্যাঁ, জীবনে প্রথম পাওভাজি খেয়ে খুব একটা খারাপ হয়নি, এমন কিছু খেতে না, তাই না?
হ্যাঁ ওই রুটি দিয়ে ঘুগনি খাওয়ার মতোই, অতটা স্পেশালও না।
এমন কিছু
পাওভাজি পাঁচটা।
সামনে থেকে তোলো, এদিক থেকে না তোলো।
চিংড়ির বোম,
এটা চিংড়ি পকোড়া, চিংড়ির বোম।
চিংড়ির বোম বলো মানে।
এটা হচ্ছে ফিশ ফ্রাই, এটা চিংড়ির পকোড়া, চিংড়ির বোম।
আর এটা ছিল কর্ন পকোড়া, কর্ন পকোড়া, চিংড়ির পকোড়া। এই হচ্ছিল একটা মালাই, মটকি মালাই।
খাও খাও, টেস্ট করো, ভালো।
হ্যাঁ, 1000 টাকা ভাড়া দুটো।
তো আমরা এত সময় ধরে মেলা ঘুরলাম, মেলা ঘুরে টুরে
অনেক ঠান্ডা লেগে গেছে, অনেক শীত।
হ্যাঁ অনেক কিছুই খেলাম, খেয়ে দিয়ে সব নতুন নতুন, আমি আগে কখনো খাইনি।
আর জিলিপি নিয়ে যাচ্ছে,
হ্যাঁ আমি যা যা খেয়েছি ওইগুলো আমি আগে কখনো খাইনি, তা এবারে খেলাম, অতটাও ভালো না কিন্তু ভালো, যাই হোক।
কিন্তু খাবারগুলো অন্যরকম, এইটাই, তাই তো?
হ্যাঁ খাবারগুলো অন্যরকম, যাই হোক। আর প্রচুর এই মেলায় প্রচুর জিনিসের দাম, আমাদের হাড়োয়া মেলা এর থেকে অনেক ভালো।
কিন্তু খাবারগুলো তো টেস্টি।
হ্যাঁ তো সামান্য সামান্য চারটে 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 পকোড়া দিচ্ছে 100 টাকা, একটা ছোট্ট সরু কি ওটা ফিশ ফ্রাই দিয়েছে 120 টাকা, মানে বিশাল দাম ওইখানে।
ফিশ ফ্রাই 120 টাকা।
হ্যাঁ তো যাই হোক, এখন মেলা ঘুরে আমরা দুজন বাড়িতে চলে যাচ্ছি। আর ভালোই ঠান্ডা পড়েছে, আর মেলার ভিতরেও ফাঁকা হয়ে গেছে মেলাটা প্রায়। তো মেলার ভিতরেও প্রায় যখন এসেছিলাম অনেকটা ভিড় ছিল, আর এখন পুরো ফাঁকা হয়ে গেছে। তো এখন তুমি কিছু বলবো? তো ভিডিওটা এই পর্যন্ত।
আগাম হ্যাপি নিউ ইয়ার
হ্যাঁ আজকে 31 তারিখ, তো তোমাদের সকলকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। আর ভিডিওটা এখন কটা বাজে?
in advance.
12টা মনে হয় বেজে গেছে, দেখো
না, 10:45 বাজে।
10:45। তো অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর তোমাদের সকলকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সকলকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই, আবার দেখা হবে সামনের বছর, সামনের বছর দেখা হচ্ছে, টাটা বাই বাই।